গুড মর্নিং, এখন বাজে 6টা। তো 20 মিনিট আগে উঠেছি, ব্রাশ দাও। তো এই যে বিছানা গুটিয়ে নিলাম, এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর রেডি হবো আস্তে আস্তে। হাজব্যান্ড ফ্রেশ হচ্ছে, মেয়ে উঠলো, আমি বিছানা টিছানা গোছালো। গামছা তো বাবা পরেছে, আর দুটো তো গুছিয়ে নিয়েছি। আর ঠিক আছে, তুমি আমার ওই ঘরে নাইটি আছে মেলা, কালোটা কালোটা দিয়ে নাইটি দিয়ে মুছে নাও। আর ফ্রিজে যে কটা সবজি আছে সেগুলো বের করে রাখি, ঠিক আছে? ঠিক আছে, সবজিগুলো ঠিক গুছিয়ে টুছিয়ে রাখি, রেডি হই তারপর আসছি। এ বাবা, ও আমি হচ্ছে কানের গুজিয়ে। ঠিক আছে, চলো ব্রাশ ট্রাশ করি। তো ফ্রেন্ডস, আমি রেডি হয়ে গেছি, জাস্ট জিন্স পরেছি আর এই হাইনেকটা পরেছি, ওপরে স্টোলটা নিয়ে নেবো ব্যাস। তো হাজব্যান্ডের মেয়ে গেছে হচ্ছে ওলা আনতে, মানে ট্যাক্সি গাড়ি আনতে, ওলা বুক করেছে। তো আমরা দক্ষিণেশ্বর যাব, ওখান থেকে ওদের গাড়িতে উঠে পড়বো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক দুগ্গা দুগ্গা করে, ঠিক আছে? তোমরা সাথে থাকো, যতটা পারবো ততটাই শেয়ার করবো, কেমন? চলো। তোমরা দক্ষিণেশ্বরের কাছে বসে আছি, রাজুদারা আসবে, তারপর ওদের গাড়ি করে যাব। তো এই যে মেয়ে আর হাজব্যান্ড লাগেজ, ওই যে ওখানে মায়ের মন্দির।
পুরো কুয়াশা।
কুয়াশা মানে প্রচন্ড কুয়াশা। যা ব্রিজ চলে গেল, তারপর আমি ক্যামেরা অন করলাম। আমি এমনি ধরে রেখেছিলাম, অন করিনি
এমা ক্যামেরা অন করলি যে এখন দিয়ে যা যা।
এতক্ষণ, এমনি ধরে রেখেছিলাম। যা, তো ফাইনালি আমরা যাচ্ছি। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি রাজদীপ, যাচ্ছি আমরা দীঘা। সাদা হয়ে গেছে, দূর থেকে কিছুই বোঝা যাচ্ছে না দূর থেকে।
স্নোফলস হচ্ছে, স্নোফলস হচ্ছে।
আমরা এখন কোলাঘাটে রয়্যাল রেস্টুরেন্ট ধাবায় নামলাম, একটু কিছু খাবো। তো আমি যেহেতু সকালে কিছু খাইনি, তো প্রচণ্ড গ্যাস হয়ে গেছে। যেই গাড়ি থেকে নেমেছি পুরো টক জলগুলো বেরোলো। একটু রুমিদের কাছ থেকে একটা গ্যাসের ওষুধ খেয়ে নিলাম। এখন খাবার অর্ডার দিয়ে হয়েছে, দেখা যাক কি খাই। ওরা সব মানে আলুর পরোটা এসব অর্ডার দিয়েছে, আমি ইয়ে খাবো, ডিম টোস্ট খাবো। পুরো গ্যাস হয়ে গেছে। ও বাবা, ও সানগ্লাস বের করে ছবি তুলছে।
না তোলো তোলো, ওই তো আলুর, এই তো বাবা আলুর পরোটার তরকারি, লুচি, ম্যাগি। তোদের কি প্লেন ম্যাগি? এই গরম কিন্তু, ঠান্ডা কর, ঠান্ডা কর। কি করবি? ঠিক আছে নে বাবা, নে নারায়ণ বাবা, না শোনে। এই আলু পরোটা দেখে খেতে ইচ্ছা করছে, লুচি দেখে খেতে ইচ্ছা করছে না।
আমার দুটো সেট হবে, যেটা বলি দুটো সেট।
এটা হচ্ছে ডিম টোস্ট। এই তোমরা নাও একটু একটু করে, পিস পিস করে দেয়নি কেন?
একদম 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 ঠিক আছে। মনে দেখে নিবি রুইয়া মুইয়া।
মিষ্টি শোনা জল, জল মিষ্টি। তো এখানে
এখানে রাস্তার মাঝখানে এত গাড়ি জ্যাম হয়ে গেছে, এদিক থেকে একটা বাস আর ওদিক থেকে বাস, পুরো রাস্তা ব্লক করে দিয়েছে। তাই ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি। আর একটা মজাদার জিনিস তোমার সাথে শেয়ার করি। এদিকে দেখো আমাদের গাড়ির ভেতরে রুমিদি আর দেখো রাজদীপ কীরকমভাবে নাক ডেকে ঘুমাচ্ছে। আর এখন আমি ভয়েস দিচ্ছি, রুমিদি শুনে সেটা বলছে কখন তুলেছো। তো রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে।
দীঘায় তো পৌঁছে গেছি, এখন আমরা হোটেল খুঁজছি। হোটেল দেখা যাক কোন হোটেলে থাকা হয়। রুম দেখতে ঢুকেছি। এই হোটেলটার নাম যেন কি? ডালটিন। একটা ওয়াশরুম। এখন বসো না মাম্মা, দেখো দেখো আগে দেখো তারপর। তো দেখা যাক কোন হোটেলে থাকা যায়। ভগবান ফুলে হাত দিও না। তো আমরা এখন টপে সুইমিং পুল আছে, কিন্তু সুইমিং পুলে থাকবো না। ইস, পুরুলিয়ার কথা মনে পড়ে যাচ্ছে। পুরুলিয়া কিন্তু হেভি মজা করেছি। তোমরা তো এর আগে এটাতে ছিলে না? ঠান্ডা জল।
হ্যাঁ চলো সব দেখি, তারপর যেটা ভালো লাগবে সেটাই থাকবো। রুমিদি হচ্ছে ঝা চকচকে হোটেল দেখে যাচ্ছে। আমাদের ডালটিনটা হলো না, কারণ আমরা সমুদ্রের সাইডে থাকবো বলে ওটা অনেকটা দূরে হয়ে গেল, এর জন্য আমরা চলে আসলাম। এই যে এখানে সমুদ্র, এদিকে হচ্ছে হোটেল। এবার চুজ করতে হচ্ছে।
সিভিউটা দেখতে পাই, সিভিউটা ভালো।
সি ভিউ ভালো, হ্যাঁ এটা সি ভিউ বেশ ভালো লাগছে। চলো খুঁজি, আর কিছু করতে হবে না আজকে, সারাদিন শুধু হোটেলই খুঁজি। তো ফাইনালি আমরা দীঘায় এসে পৌঁছালাম।
হ্যাঁ,
বাবা বাবা, 2 বছর পর দীঘায় আসলাম, 2 বছর পর।
আমরা এই টাইমে বলো আমরা অনেক বড় ট্যুরেই যাই, যেহেতু আমাদের
সে এই 2024-এর আমাদের প্রথম ট্যুর, তাই না বলো রুমিদি? 2024-এর প্রথম ট্যুর আমাদের, বলো?
প্রথম ট্যুর।
হ্যাঁ, নাহলে তো অন্য সময় তো বড় বড় জায়গায় যাওয়া হয়।
হ্যাঁ,
এই হোটেলটা মেরি ক্রিসমাস,
গাড়ি ওদিকে চলে গেছে, চলে গেছে।
এই যে মেরি ক্রিসমাস এখনো ঝুলছে।
তিনটে হোটেল দেখার পর এই হোটেলটা হচ্ছে সি বার্ডস ওয়ান। চলো দেখা যাক।
এইটা দিয়ে আর কি হবে? আচ্ছা, এটা সমান সাইজ দেখুন, যান
আর কি দেখবো, দেখতেই পাচ্ছি।
ওদিকে ভালো করে নিচে
সিঙ্গেল বেড, মা।
হ্যাঁ, ডবল রুম আছে।
আচ্ছা এখানে একটা বেড, হ্যাঁ এটা সুন্দর। এখানে একটা বেড, বাবা হাঁপিয়ে গেলাম গো। এই একটা বেড, এটা বেশ ভালো, কিন্তু সমুদ্র দেখা যাবে না না এটা দিয়ে? আচ্ছা সাইডে, এটা বেশ ভালো,
চলে যান ওই ব্যালকনিতে চলে যান ম্যাডাম, ওই ব্যালকনিতে চলে যান।
ঠিক আছে। হোটেল খুঁজতে খুঁজতে এখন বাজে 12:45। ঠিক আছে, এখনও ঠিক হলো না, হোটেল পছন্দই হচ্ছে না। একটা সমুদ্রের সাইডে পাচ্ছি তো আর একটা পাচ্ছি না। আবার এটাও খুঁজছি, একটা রুমের মধ্যে দুটো বেড, এটা পেয়েছি। এখন দেখা যাক। বাবা হাঁপিয়ে গেলাম। 4 নম্বর এটা, এটা হচ্ছে hotel sea bird. Swimming pool, swimming pool, আজা আজা, ওহো হেভি লাগছে তো। রুমিদি চলো, একটা রুমে দুটো বেড ওটাই নিয়ে নি। হ্যাঁ সুন্দর লাগছে।
আরে প্রচুর সাথে মিশিয়ে তো পাওয়া যাবে, প্রচুর সাথে মিশিয়ে তো পাওয়া যাবে।
ওয়াও, এ দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে, হেভি লাগছে,
তাহলে ওইটাই, ওই রুমটাই দেখি।
একদম সাজানো গোছানো। ঠিক আছে, পছন্দ হয়েছে আমাদের। ফাইনাল এখন দেখা যাক কত বাজেট। তো এই হচ্ছে আমাদের হোটেল।
সি বার্ড 1 আর এটা হচ্ছে 2। তো মেয়ে চলে গেছে ভেতরে, টপ ফ্লোর হয়েছে। তো আমাদের ফাইনালি হোটেল ঠিক হলো সি বার্ড 1। তো ওই রুমটাই নেওয়া হলো, যেটাতে হচ্ছে একটা রুমে দুটো বেড, সবাই মিলে মস্তি করে থাকবো, ওটাতেই বেশি আনন্দ হবে। তো লাগেজ আনতে গেছে, এখন যাবো একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়বো আবার। ওকে চলো ফ্রেশ ট্রেশ হয়ে তারপর তোমাদের সামনে আসি। কফি হচ্ছে না চা হচ্ছে? এখন 1:30 বাজে, এখন চা কফি করা হচ্ছে। আমি এখানে আমার সংসার গুছিয়ে নিয়েছি, ঠিক আছে, দুদিনের জন্য সংসার পুরো ফিক্সড। আর এই যে রুমিদি কি করছে, রুমিদি এই যে এটা হচ্ছে রুমিদির, এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের ব্যালকনি। ফোকাস, আমাদের ব্যালকনি, ওটা রুমিদিদের ব্যালকনি, এটা হচ্ছে আমাদের ব্যালকনি। তো আমাদের ব্যালকনি থেকেও সমুদ্র দেখা যায়, একটু ব্যাক সাইড হয়ে গেছে কিন্তু ঠিক আছে, কোনো সমস্যা নেই, তাই না? আমাদের এখান থেকেও ভিউটা বেশ ভালো লাগে। তবে আমি সেদিন ভিডিও করতে পারিনি বলে পরের দিন তোমার সাথে শেয়ার করছি। তো এই যে, তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। কলকাতা থেকে দীঘার হোটেল জার্নি যেটা বলে। তো যাই হোক, আমাদের হোটেলের নাম হচ্ছে সি বার্ডস 1। বেশ ভালো হোটেলটা, আর আমাদের রুমটা তো জাস্ট অসাধারণ, অসাধারণ। এরকম রুম বেশ ভালো লাগে না, দুটো ফ্যামিলি আসলে এরকম রুম বেশ ভালো, মানে একটা রুমের মধ্যেই দুটো রুম বেশ ভালো। আর আমাদের বাজেটটা নিয়েছে তোমার কত, ৫,৫০০ টাকা। তবে দুজনে শেয়ার করে যে হতো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। ইয়ে ইয়ে ইয়ে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, love you all, tata.